Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো ধূমকেতুকে নিয়ে। অবশ্যই হ্যাঁ, আমি আগের ভিডিওতে বলছি যে ধূমকেতু টিজার বা ফার্স্ট সং কবে আসবে, কবে আসার সম্ভাবনা আছে, সেটা নিয়ে কথা বলছি, ভিডিও বানাইছি, সেটা চাইলে অবশ্যই দেখতে পারেন। তো আবার আমাকে এত কম সময়ের মধ্যে এই ধূমকেতুকে নিয়ে আবার ভিডিও করতে হচ্ছে, এর কারণটা হলো ধূমকেতুর টিজারটা নিয়ে। আসলে টিজারটা কবে আসবে, কবে কখন, এটা কিন্তু অফিসিয়ালি জানিয়ে দিল দেবদা। তো দেবদা তিনি কিন্তু তার সোশ্যাল মিডিয়ায় অফিসিয়ালি এটা জানিয়ে দিয়েছে যে ধূমকেতুর টিজার কবে ড্রপ করবে। তো কালকে দেবদা তার স্টোরিতে কিন্তু ধূমকেতুর যে ডাবিংয়ের একটা ছবি সেটা শেয়ার করছিল, সেটা নিয়ে আমি কথা বলছি, সেটা থাম্বনেল ইউজ করছি। তো এরপরে আজকে হঠাৎ করে দেবদা জানিয়ে দিল যে ধূমকেতু টিজার মানে অফিসিয়াল টিজারটা কবে ড্রপ করতেছে। তো ফাইনালি অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ধূমকেতু এই মুভিটা আগস্টে আসতে যাচ্ছে এবং প্রায় বারো বছর পরে এই দেব শুভশ্রী এই জুটি জুটিটাকে দর্শক আবার দেখতে পাবে। তো এই মুভিটাকে নিয়ে তারা দুজনে একসঙ্গে এখন পর্যন্ত সেভাবে প্রমোশন করে নাই। বেসিক্যালি দুজনে দুই দুই জায়গা থেকেও কিন্তু মুভিটার প্রমোশন করতেছে, সেটা কিন্তু আমরা দেখতে পাইছি। এবং দুই তিন দিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, প্রচুর পরিমাণে সেই ভিডিওটা ভাইরাল হয়েছে এবং এই জুটিটাকে দর্শক কত পরিমাণে দেখতে চায়, কতটা দেখতে চায়, এইটা আসলে আমি যে কতটুকু বলে আপনাদের বোঝাতে পারবো সেটা নিজেও জানি না। তবে এই জুটিটাকে দর্শক দেখতে চায়। তো ফাইনালি কিন্তু সেই অবসানটা ঘটিয়ে যাচ্ছে, আগস্টে মুভিটা রিলিজ করতেছে এবং কালকে এই মুভিটার টিজার অর্থাৎ Dhumketu Official Teaser drop করা হবে, এটা কিন্তু দেবদা জানিয়ে দিয়েছে। কালকে সকাল এগারোটায় ধূমকেতুর অফিসিয়াল টিজার ড্রপ করা হবে। তো আমি অনেক এক্সাইটেড যে কালকে টিজার ড্রপ করা হবে সকাল এগারোটার সময়, টিজারটা দেখব এবং এই মুভিটাকে ঘিরে যত চমক কিংবা এই যে ম্যাজিক জুটিটা দেব শুভশ্রী, যেটাকে দর্শক মানে এত ভালোবাসা দিয়েছে বা দর্শকের কাছে এই জুটিটা এত জনপ্রিয়, তো সেখান থেকে বলতে গেলে এই যে প্রজেক্ট ধূমকেতু, এটি কিন্তু বলা যায় দেবদার একটা ড্রিম প্রজেক্ট। তার দিক থেকে সবটুকু দিয়ে তিনি এই সিনেমাটা করছেন এবং ফাইনালি বারো বছর পরে মুভিটা রিলিজ করতেছে আগস্টে। তারই টিজার কিন্তু কালকে ড্রপ করা হবে সকাল এগারোটায়, এটা দেবদা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে। তো অবশ্যই কাল পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এর পরবর্তীতে কিন্তু একের পর এক গানগুলো রিলিজ করা হবে। আমি যতটুকু বলছিলাম যে অফিসিয়ালি ভিতর থেকে কিছু আপডেট চলে আসছে, যার দরুন আমি বলেছিলাম যে এই মাসের শেষের দিকে কিন্তু টিজার বা ফার্স্ট সং চলে আসতে পারে। তো দেখুন কালকেই কিন্তু টিজারটা ড্রপ করা হচ্ছে। তো আমি কিন্তু কোনো ফেক নিউজ করি না বা ওই ধরনের কোনো ভিডিও ক্রিয়েট করি না। তো যাই হোক, এই আপডেটটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।